আমরা সব দাওয়াত খেতে যাচ্ছি।
সায়নের বাড়িতে আমরা দাওয়াত খেতে যাচ্ছি এখন।
ভাই ইনভাইট করেছে। আরে কেটলিটা বাড়ি থেকে নিয়ে আসবো, বাড়ি থেকে নিয়ে নি।
রাস্তাটা খুবই ভালো, রাস্তায় থাকতেও পারি তাই না? ওই রাস্তা কত সুন্দর।
সিংড়েছি আবার। এইটা।
আচ্ছা, এই যে আমাদের রিনিকা খাচ্ছি।
গুন্ডা তাও কম দাম যাচ্ছে, একটু ঠান্ডা।
এই যে ঠান্ডা খাচ্ছি, সায়ন ঠান্ডা দিয়ে দিল। এই ভিডিওটা দিদিকে গিয়ে দেখাবো। এই যে সায়ন কত কিছু খাবার দিয়ে গেছে, দিদি তুই দেখ শুধু। এই যে বিস্কিট দিয়েছে, তারপরে এই যে এখানে এতগুলো মিষ্টি দিয়েছে, এই যে মিষ্টি আর চানাচুর, আর এই যে ফল, কত কি দিয়ে গেছে সায়ন।
হ্যাঁ দাঁড়া, এই মিষ্টিগুলো খাবো। ছাড় রে, ওই বিস্কুট
এই দিদি সায়ন ভিডিও কলে নাই, আমি দিদিকে দেখাবো তাই। এটা হচ্ছে সায়নদের জায়গা, আর ওই রোডটি যেটা, হ্যাঁ, আর ওইখানটায় ঘাস আছে, ওইখানটায় সায়নদের বাড়ি।
তোকে তখন ফোন করলাম, তখন মা বললো ফোন করতে দুপুরবেলা। তোকে আজকে ফোন করলাম হচ্ছে আমি নতুন একটা পড়ানো পেয়ে।
এখন ওই জায়গাটায় বসতে যাবো। দাদা এখন স্টাইল করছে, হ্যাঁ পড়ে যাবি উল্টো দিকে, ওদিকে ঘুরে হাঁট, তখন ধাই হয়ে যাবে। আমরা ওইখানটায় বসবো, ওখানে অনেক শ্যালো মেশিন আছে, ওখানটায় গিয়ে বসে পড়বো। যেখানে বসা একটা লোক বসে আছে নাকি, কি একটা সাদা কালারের মানুষ বসে আছে মনে হচ্ছে, শুয়ে আছে নাকি না এমনি। যাই ওখানটায় বসি। আর এখন সব মাঠে ফাঁকা গম ছিল, এখন সব পাট হবে, এগুলোতে সব পাট লাগানো হবে। এই যে আমাদের ঘোরা হয়ে গেছে, এখন ওদের বাড়িতে যাব।
মাঠের পরিবেশ খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, আর এটা হচ্ছে গমার জমি, এটা ভুট্টার গমা একই মনে হয়।
এই ভুট্টা
এটা হচ্ছে কি যেন বলছে, গরুকে খাওয়ানোর। আবার খাচ্ছি, এই যে আবার হচ্ছে লুচি, হচ্ছে কাবলি ছোলা, এই যে বুঁদিয়া, তারপরে এটা দাদা চামচটা একটু সরা, এই যে আচ্ছা
লাচ্ছা লাচ্ছা।
আমার প্রিয় জিনিস।
হ্যাঁ, ঈদে এটা স্পেশাল। এই যে দাদা খেতে বসে পড়েছে এখানে, খা বেশি করে খা।
আমার
এই যে রিনিকা খাচ্ছে আর আমি এখানটায় খাচ্ছি, খেতে খেতে পাগল হয়ে গেলাম।
রান্নাটা হয়ে গেছে। পনির বুদিয়া, আমি লুচি, আমার বোনটা খাচ্ছে, খেতে খুব ভালো হয়েছে।
এগুলো সব খাবে বলে ও চ্যালেঞ্জ করেছে, সব খাবে।
হ্যাঁ হ্যাঁ,
চ্যালেঞ্জ নিয়েছে সব হবে ছোট ছোট করে।
আমি ঈদে মেহেন্দি পরছি।
এটা
মেহেন্দি
হ্যাঁ।
এই বাড়ি বাড়ি করিস না তো, মেহেন্দিটা পড়তে দে।
দিদি আপনি আসলেন না কেন?
তুই আমাকে কি দিয়ে আসবি বলে দিলাম।
আপনি আসলেন না কেন দিদি?
আমি একা বাড়ি যাবো না, খাবার খাবো নিলাম।
আপনি কেন আসলেন না আজকে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মেহেন্দি পরিয়ে দিবে, চিন্তা করিস না।
তোর অ্যানিভার্সারিতে,
তোর অ্যানিভার্সারিতে হাইবাকে হায়ার করে নিয়ে যাস।
যেদিন মেহেন্দি পরার ইচ্ছা হবে চলে আসবেন, চাপ নেই, আমি পরিয়ে দেবো।
এই যে এখানে রিনিকা গান চালাবে ব্লুটুথে।
LD LD 081।
ওর খুব নেশা।
চলো দেখতাছি এয়ারিং হোক। স্যার Bluetooth device is connected successfully.
The
জানি জানি হালামতি হাবিবু হালামতি হাবিবু। হ্যাঁ ফোনটা নিলে।
এই যে মেলা হচ্ছে, মেলা এখানটায়। ও রাস্তায় কত সুন্দর করেছে। এই যে চলে এসেছি হচ্ছে সায়নদের বাড়ি থেকে। খাওয়া দাওয়া প্রচুর খাইয়েছে, আর ওরা খুব ভালো সবাই, ওর মা বাবা ওর বোন আছে একটা, সবাই ভালো। তো খাওয়া দাওয়া বাড়ি যখন গেছি তখন থেকে খাইয়ে যাচ্ছে, খাইয়ে যাচ্ছে, প্রচুর খাইয়েছে। আর সায়নের বোন এই যে আমাকে হাতে মেহেন্দি পরিয়ে দিয়েছে, খুব সুন্দর ডিজাইন করতে পারে, আর খুব অল্প টাইমে করিয়ে দিয়েছে।
হেভি লাগছে।
টোটো আসতে একটু লেট করছিল সেই জন্য করে দিল। তো হচ্ছে ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
আবার আবার যাবো অন্য কোথাও ঘুরতে।
হ্যাঁ, সেগুলো তোমাদেরকে হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আজকের মতো আসি, টাটা।
হুম।